এই যে পারফেক্ট পারফেক্ট।
দিবানি জম্বের মতো ভাঙা শট দিবানি বাড়ি চল।
সত্যি বলো তুমি কার?
আমি তো শুধু তোমার।
Advance congratulation for your married life. Advance advance, এখনো বিয়ে করোনি জানি আমি,
তুমি তো জানো আমার মনে শুধু তোমার নামই লেখা।
তাই
হ্যাঁ, আমার মনটা তো এখানে।
দেখি বুকে কি লেখা ওটা।
Sandip Diarys লেখা।
হে গাইস, শুভরাত্রিবেলা। তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু আমরা এসডি ফ্যামিলি মেম্বার। সো নতুন একটা ভিডিও কিন্তু তোমাদের সবাইকে সুস্বাগত। সো গাইস, এখন কিন্তু ঘড়ি কাটায় প্রায় 11:30 বাজে। আজকের ভিডিও কিন্তু এখন থেকে স্টার্ট করছি, because আজকে হচ্ছে ভাই হিরক ভাইয়ের বার্থডে। হিরক ভাইয়ের বার্থডে যেহেতু, তো সেই জন্য ওকে কেক কাটাতে হবে দিন ফার্স্ট রাত 12টার পরে। তোকে ফোন করে দিয়েছিলাম, ও আসছে। আসার পর কিন্তু কেকটা সেলিব্রেশন করবো। তো চলো আজকের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো তাড়াতাড়ি যারা যারা সাবস্ক্রাইব করবে তাদের সাবস্ক্রাইব করে দাও। রাইট গাইস, যাই হোক, এখন ঘড়ি কাটে কটা বাজে জানো? এখন বাজে 11:56। আর কিছুক্ষণ পরে হচ্ছে ভাই হিরক ভাইয়ের বার্থডে, ঠিক আছে? তো সেই জন্য ওর জন্য নিয়ে আসলাম একটা কেক। আর ওকে আমি ফোন করে দিয়েছি আমাদের বাড়িতে আসার জন্য। ও আসবে, আসার সাথে কিন্তু কেকটা কাটতে হবে, এ হচ্ছে মেন ব্যাপার। প্রায় ভাই কিন্তু আমাদের বাড়িতে প্রায় 3 বছর ধরে আসা যাওয়া করছে। তো চলো, আর এখানে এই চারি সাইড দিয়ে কিন্তু জামা প্যান্টের ছড়াছড়ি, ঠিক আছে? আমার এত জামা প্যান্ট হয়ে যায় শুধু মশারি আর টানানো লাগে না, এই জামা প্যান্টেই কিন্তু পুরো অন্ধকার হয়ে যায় আমাদের ঘর, ঠিক আছে? এই হচ্ছে মেন ব্যাপার। কি অবস্থা ঘরের। চলো ও আসুক, আমি তখনই কেকটা কাটবো। Let's go.
2 hours later.
যাই গাইস, এখন ঘড়ি কাটা বাজে 1টা বেজে 55 মিনিট। এখানে গাইস বার্থডে বয় এসে হাজির। টোট টোট টোট। যাই হোক, হ্যাপি বার্থডে ব্রো। আমি এখনও কিন্তু ফোন করে ওকে উইশ করিনি, জাস্ট আমি ওকে জাস্ট একটা স্টোরি মেনশন করলাম আর একটা ফটো পোস্ট করলাম। জানি যে ওর 12টার সময় ওর গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড আছে, চাই ওর প্রিয় মানুষটা ওকে প্রথম উইশ করুক, তো সেই জন্য আমি আর উইশ ফিশ করিনি। ও এখানে ছিল না, ঠিক আছে? ওকে 12টার আগেই ফোন করেছিলাম আমি। তো এই হচ্ছে মেন ব্যাপার।
ক্যামেরা, CCTV camera.
কী ক্যামেরায় এ কোনে লাগাবো? পায়খানায় লাগাবি নাকি আমার? শুকমাতে দিবানি সকালবেলা দোকানে লাগাবে না, পুরো সিল প্যাক নাকি?
আরে ইউসি করিনি কোনদিন, নতুন।
কনে লাগাবো আমাকে? কনে লাগানি যায়? দোকানে লাগালে তো চুরি ফুরিয়ে যাবে না। নাইস সিসিটিভি ক্যামেরা, বা ফোনের তো কন্ট্রোল করা যাবে তাই না? যাকে ঢুকে যাও, আমি আঁকতে যাই সেখানে লাগাস না, তোর বিয়ে কর, তোর ঘরে লাগাবানি।
চলো এক করে লাগিয়ে দেখি। তার আগে তো তুমি আছে দাঁড়া।
হ্যাঁ এগুলো ঠিক কর, এগুলো গোছা, এগুলো গোছা, এখনই খাটের পরে না হাঁকবো না, আগে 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 কেক কাটবো তারপর হাঁকতে যাবো।
আরে তুমি যাও না, হাইয়ে আসো।
দেখ গাইস ফাইনালি এই নিচে বসে কাটবি না উপরে কাটবি?
আরে এক যে এখানে রাখো না কি
হ্যাঁ বিছানায় আগুন পড়বে না ভাই, রক নিচে আয় ভাই, বন্ধু নিচে আয়। নিচে আয় বোকা চোদা, উপরে বসে গরম হচ্ছে। গাইস আমি তোমাদের একটা টেকনোলজি দেখাচ্ছি, ঠিক আছে? এই ডিসলাই কাঠি একটাই আছে, ঠিক আছে? আর ওটা আমার ধরাতে হবে। আর ডিসলাই কাঠি কিন্তু মানে পুরোটা যে বারুদ থাকবে সেটা কিন্তু নেই, এক সাইডে বারুদ আছে এক সাইডে নেই, ঠিক আছে? এটা যদি ধরাতে পারি তাহলে প্রফেশনাল সিগারেট কর, বিড়ি কর, ঠিক আছে? যদি ধরাতে পারি, আরো হাওয়া হচ্ছে, জানি না কি হবে। ধরাই গেছি একটাই। Yes, happy birthday to you. Guys কেউ নেই আজকে, আমি আর রিলক ছাড়া আর অনেক ছাড়া কেউ নেই। কি খালি কদিন রে এরা কুয়াতে বার করে দিল।
এই যে আমার পোকারটাও খাইয়ে দিচ্ছি।
The next day.
Alright guys, যাই হোক, এখানে কিন্তু খেতে বসে গেছি সকালবেলা ব্রেকফাস্ট। এখন কটার সময় করছি জানো? 2:30 বাজে, সরি 2টো বাজে। এখন আমি খেতে বসলাম দুপুরবেলা। সকালবেলা ব্রেকফাস্টটাকে এখন লাঞ্চ হিসাবে পরিণত করেছি আমরা, ঠিক আছে? এখানে হ্যাঁ দাও, হালকা করে দাও। লেবু খাবো না, খাবো কি?
এই মশা মাছের উপরে খাই।
ডাল বেসিক্যালি আমি খাই না, তা আজকে খেতে হচ্ছে। ডালের পাশাপাশি এখানে না মটনও আছে, চাপ নেই। মটন আছে বলে ডালটা খাচ্ছি, নাহলে খাতাম না। গাইস মা আমার জুতো পরেছে, দেখো কি জুতো,
এই তো বর্ষা কাদায় ভালো।
বর্ষা কথায় ভালো। ওরে বাপ রে বাপ।
আমার একটা ছোট তা কিনে এনে 100 টাকার একটা ছোট ব্যাগ কিনে দিচ্ছি।
গাইস কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, তারপরেও আমার মা দেখো, আমার মা গরু নিয়ে যাবে এখন। কাকা কি বলবি কাকা মারে, এই বৃষ্টির মধ্যে গরু তোর ঠাম্মিও গেছে, চল তুই আর আমি যাই গরু রাখতে।
আমার তো আমি গেছে।
চল বাড়িতে ফ্যান করে এটা।
আমরা দুজনই তো বড়, তুই বড় গরু।
আমরা দুইজনই গরু, তুই ছোট গরু আমি বড় গরু, তাই তো? আরে ফেল, তুই ঘাস খাগে যা, দড়ি না খাই ঘাস খা যা।
বারাসাত
চকলেট খাইলা দিছিস সব চকলেট যা,
তুই কত খাবি বে?
আমি খাইছি এই শালা।
তুই তো সব সময় খা।
গাইস আগের দিন একটা বান্ধবী আমাকে চকলেট দিয়েছে, সব চকলেট খাই নিয়েছে,
আমি একা খাইনি,
কিরা কিরা খাইছে।
আমি মাত্র 3 বার খাইছি।
<laughs> তাহলে একটা চকলেট যদি একটা লোক তিনবার খায়, অর্ধেক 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 করে, তাহলে তিনবারই তো শেষ হয়ে যায়। <laughs>
আরো নিপা দিশারা খাইনি।
গালে কি তোর দেই, গালে কি আকার যা হয়েছিস না কাকা, তোর ধরে বিয়ে দিয়ে দেবো কিন্তু আমি।
কি
বিয়ে করবি?
ভাববো তো শুয়ে গেছে। এবার আমি আর বাড়িতে খাতে পারতেছি না, যে কিছু কেউ কিছু মিশন দিয়ে খাইয়ে গেলে আমি কিন্তু বাড়ি যেতে পারবানি, আর তুলি কি বোমবাস করবানি।
যে মিশনই রয়েছে নাকি?
তোর বাবা আবার আমার গরু দেখে গেছে আগে, তোর বাবা খাই
হুম, দাও ও রাখাল, রাখাল যাও গরু নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ।
তাই এই বৃষ্টির মধ্যে আমার মা লোকে বাইরে বেরোতে পারছে না এই বৃষ্টির জন্য, আর আমার মা ছাতি নিয়ে দেখো গরু সেবা করতে যাচ্ছে। সকালবেলা থেকে মানুষ সেবা করলো, এখন যাচ্ছে গরু সেবা করতে, বাড়ি এসে আবার মানুষ সেবা করবে। দেখো
আর গরু না খাতিরে আমার ভালো হয় না।
আমার মার কথা হচ্ছে যে তোরা যেমন ভাত ফাত খাস, গরুরও তো খিদে পায়, গরু যেমন ঘাস খায়, ভালো টাটকা ঘাস, ওগুলো খাওয়াতে যাচ্ছে। হ্যাঁ কি হয়েছে ক? কি নতুন চটি নাকি? কার চটি?
আমার বাইকটা
বাইক তার। দেখ গাইস, দেখো গরু নিয়ে যাচ্ছে আমার মা, কি বলবো।
বানাতে যাবো যাবি?
মাঠে নিয়ে যাচ্ছে একটা গরু আর বাড়িতে রেখে যাচ্ছে আর একটা গরু, তাই তো কাকা? এলো ছোট গরু আর আমি হচ্ছে বড় গরু। ও গাইস, আমি এত তাড়াতাড়ি ভাবতে পারিনি একজনের বিয়ে খেতে পেরে যাব, কারণ একজনের বিয়ে খেতে চলেছি খুব তাড়াতাড়ি। তো এখন বেসিক্যালি এসেছিলাম একটু এয়ারপোর্টের এই সাইডটায়, মানে শের পাঞ্জাবের ধাবার এখানটায় এসেছিলাম। এখানে এসে দেখি শুনি কি একজনের বিয়ে হতে চলেছে খুব তাড়াতাড়ি। তো advance congratulation for your married life, advance advance, এখনো বিয়ে করোনি জানি আমি।
তুমি তো জানো আমার মনে শুধু তোমার নামই লেখা।
তাই
হ্যাঁ, তুমি ছাড়া কেউ না, এটা তো তুমি জানো।
ওই যে তোমার বয়ফ্রেন্ড তো ওখানে দাঁড়িয়ে রয়েছে,
ওইখানে সব কন্টেন্ট লেখা, আমার মনটা তো এখানে।
দেখি ওখানে বুকে কি লেখা ওটা।
এখানে Sandip Diarys লেখা।
সত্যি আমি আর কত খবর হবো গাইস, আমি তো বুঝতেই পারছি না। সত্যি বলো তুমি কাকে?
কিন্তু আমি তো শুধু তোমার। কাল কিন্তু তুমি অন্যান্য মেয়েদের সাথে ভিডিও বানাচ্ছ, আমার কিন্তু ভালো লাগছে না।
আচ্ছা তুমি তো এদিকে প্রি ওয়েডিং শুট করতে গেছো, সেই কষ্ট আমি বানালাম তো।
এটা একটা অ্যালবাম শুট ছিল,
আমার একটা ভিডিও ছিল, একটা প্র্যাঙ্ক ভিডিও ছিল।
ওটা জাস্ট একটা ভিডিও ছিল। হ্যাঁ, সবাই তো জানো যে আমার
গাইস কি করে এটা কি? দেখ বল কেমন ঘোরাঘুরি করলি?
খুব ভালো
পাহাড় পাহাড় ভালো লাগলো না সমুদ্র ভালো লাগলো?
পাহাড় সবসময়।
পাহাড়। ভাই বেসিক্যালি কিন্তু আমি এখনো পাহাড়ে ঘুরতে যাইনি, আমার কিন্তু বলেনি এখন ওরা পাহাড়ে ঘুরতে গেছে। আমার
ঠিক আছে, এরপরে নেক্সট ট্রিপ যেটা ওই দেখ,
ওই দেখ কে, মানে এখন ঠিক আছে, পারফেক্ট। আর এই যে পারফেক্ট পারফেক্ট।
ঠিক আছে দিবানি জম্বের মতো ভাঙা ভাঙা শট দিবানি, বাড়ি চল।
যা তাহলে আমি বাড়ি গেলাম, টাটা। ও ঠিক আছে যা, টাটা, সাবধানে।
ব্যাপারটা কি বলো তো গাইস, ফাইনালি এসেছিলাম একটু ডিবাবিতে বিরিয়ানি খেতে। তো এখানে একটা বড় সড়ো সেলিব্রেটারির সাথে দেখা হয়ে গেছে, ঠিক আছে? এই যে এখন আসলাম ডিবাবিতে। আমি ভাবতে পারিনি এত বড় একটা দাদার সাথে দেখা হয়ে যাবে। হাই দাদা, দাদা বিগ ফ্যান।
আচ্ছা সন্দীপ বিরিয়ানি খাওয়া নিয়ে এসছে, ফোন করে বললো ভাই বিরিয়ানি খাওয়াবে, thank you ভাই।
কি বিরিয়ানি খাচ্ছে সেটা দেখিয়ে দে ভাই।
ভাই বিরিয়ানি মানে মাটন বিরিয়ানি ভাই,
দামটা কত দেখিয়ে দে ভাই। 1295 টাকা, মানে 1300 টাকা, তাই তো?
1600 টাকা।
1600 টাকা, সরি 1600 টাকা।
ট্রিট।
হ্যাঁ ভাই বলো, গলায় শোনাচ্ছেন।
এ রূপো ভাই, মানে রং করা মাল উঠে যাবে, 60 টাকা দাম মালটা উঠে যাবে মাল।
একটা জিনিস কি লক্ষ্য করেছিস, মুখে দেখ দাঁড়িয়ে হচ্ছে।
তা তোর হলে আমার হবে না, নেটা দেখা।
আমার তো আগা গোড়াই আছে, শুধু মুখে না, অন্য জায়গায় আছে, তোর অন্য জায়গায় নেই।
আমি জানি ভাই সেটা, যার যা ওটা পার্সোনাল, এটা হচ্ছে বলে না যে পার্সোনাল জিনিস পার্সোনাল জিনিস থাকতে হয়।
বলো কেমন আছো শোনা?
ভালো ডেইলি ব্লগ করছিস, ভালো লাগছে বেশ। মানে 2 মাস হয়ে গেছে।
হ্যাঁ 47টা সেই কবে বলেছিলাম।
আমি সেই দীঘায় তোকে ফোন করলাম, ব্যাস কমপ্লিট আমার ডেইলি ব্লগ। একদিন হয় না ওরকম করে তুই করছিস।
হ্যাঁ স্যার। এই ওটা তপু না কলকাতার? হাই কত কলকাতা তপু দাদা, তপু দাদা বিগ ফ্যান।
वाह क्या एक्टिंग कर रहा है।
Hi hi hi. তো চলো গাইস, এডিট তো ডান হলো। তো চলো এখন ভাই ঘুমানোর পালা। তো এখন অনেক বাজে গেছে, প্রায় 1:56। তো চলো গাইস, আজকে ভিডিওটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। দেখা হচ্ছে তোমার সাথে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ take care and love you.